টেক অফের ঠিক আগেই বিমানে আগুন, রক্ষা পেলেন 173 জন যাত্রী। চাঞ্চল্য ডেনভারে। একটুর জন্য বড়সড় বিমান দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন 173 জন যাত্রী। আমেরিকান এয়ারলাইন্সের Boeing 737 MAX 8 বিমান টেক অফের মুখে থাকা অবস্থায় আচমকা ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায়। মুহূর্তে চারপাশ ঢেকে যায় কালো ধোঁয়ায়, রানওয়েতে ছড়ায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রত্যক্ষদর্শীদের মতে, রানওয়েতে দাঁড়িয়ে থাকা অবস্থায় বিমানের এক পাশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। শুরু হয় যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি, কিন্তু কর্তৃপক্ষের দ্রুত তৎপরতায় 173 জন যাত্রী ও 6 জন ক্রু সদস্যকে নিরাপদে বের করে আনা সম্ভব হয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান, ল্যান্ডিং গিয়ারের টায়ারে রক্ষণাবেক্ষণের ঘাটতির কারণেই আগুন লেগে থাকতে পারে। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ধোঁয়ার মধ্যে আতঙ্কিত যাত্রীদের বের করে আনছেন কর্মীরা। কেউ কেউ দৌড়ে পালাচ্ছেন, আবার কেউ ধোঁয়ার মধ্যে দিশেহারা হয়ে দাঁড়িয়ে। এই পরিস্থিতিতে বিমানের এক গ্রাউন্ড স্টাফ সামান্য আহত হয়েছেন, তবে বড়সড় হতাহতের খবর নেই। এই মর্মান্তিক পরিস্থিতির মাঝেও একজন যাত্রীর অমানবিক আচরণ ঘিরে সমালোচনা শুরু হয়েছে। অভিযোগ, ওই ব্যক্তি নিজের সন্তানের থেকে বেশি লাগেজ বাঁচাতে ব্যস্ত ছিলেন। ভিডিওতে দেখা গিয়েছে, তিনি এক হাতে বাচ্চাটিকে ধরে রেখে অন্য হাতে ব্যাগ নিয়ে নামার চেষ্টা করেন এবং ভারসাম্য হারিয়ে পড়ে যান। সামাজিক মাধ্যমে এই ঘটনাকে অসচেতন ও আত্মকেন্দ্রিক আচরণ বলে তীব্র নিন্দা করা হচ্ছে।
You okay? No, no, he's not.
Everybody, remain calm. Fire's here. Fire's here. Everybody head towards the west, east side of the runway, please. East side of the runway.